আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্ট পক্ষ থেকে। আর দেখেন আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু একদম প্রিমিয়াম ট্রাউজার নিয়ে আসছি। এই যে ব্যাক সাইডে এরকম পেন, এই যে জিপার থাকবে, এই সাইডে পকেটে একটা করে জিপার থাকবে। কালার আছে অনেকগুলো, এই যে দেখেন। আর এটার মেন এটা আকর্ষণটা হচ্ছে বাইশ পার্সেন্ট স্পান্ডেক্স, মানে এটা আপনার পরলে এটা বুঝতে পারবেন কিসের লুঙ্গি। লুঙ্গি বলে তো আরাম লাগে, এটা মনে করেন যে মনে হবে এসির মধ্যে আছেন। এই যে দেখেন কি পরিমাণের স্পান্ডেক্স দেওয়া, এতটা কমফোর্ট হবে এটা। কালার আছে দেখেন চারটা কালার আছে, এই যে অলিভ কালার আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক, এই নেভি ব্লু আছে, ক্রিম কালার আছে, ক্রিম, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই যে আমি পরে আছি দেখেন, আমি পরে আছি নেভি ব্লু কালারটা। আমার মাজা হচ্ছে ছত্রিশ সাঁইত্রিশ, আমি পরে আছি হচ্ছে এক্সেল সাইজটা। ফিটিংটা দেখেন, ব্যাক সাইড একটা জিপার দেওয়া আছে। আর এটাতে যদি আমি ফোন রাখি, আমি ফোনটা রেখে একটু দেখাই যে ফোন, আমার ওয়ালেট আমি রেখে দেখাই। এই যে ফোনটা পুরোপুরি একদম ভিতরে থাকে, এবং ফোনটা এখানে সাইডে যে জিপার দেওয়া আছে, আপনি জিপার চাইলে জিপারের মধ্যেও রাখতে পারেন। এই যে বোঝার কোনো উপায় নেই যে ফোন আছে এখানে, উপরে পকেট থাকবে, ভিতরে আবার ফোন থাকবে। একদম সুপার কমফোর্ট, মানে একটা ব্যাক সাইডে রাখতে পারবেন। এই যে জিপার দেওয়া, অনায়াসে মানি ব্যাগটা রাখতে পারবেন। এবং এটার যে কমফোর্টনেস, মানে এটার বোঝার উপায় নাই যে এটার ই পরে আছি, প্যান্ট পরে আছি। দেখেন কি পরিমাণে স্পান্ডেক্স, বাইশ পার্সেন্ট স্পান্ডেক্স, আর বাদ বাকিটা হচ্ছে নাইলন। এই যে এখানে আমি ডিটেলসটা এখানে দেওয়া আছে, এটাতে নেই, এটাতে দেওয়া আছে। এই যে সেভেন্টি এইট পার্সেন্ট নাইলন, আর হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে স্পান্ডেক্স। এবং ফ্যাব্রিকটা দেখেন, ভিতরে হচ্ছে পকেটটা দেওয়া আছে ম্যাশ ফ্যাব্রিক দিয়ে, ভিতরে ফ্যাব্রিকটা দেওয়া হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক দিয়ে। এই যে এটা, এগুলো হচ্ছে সব ম্যাশ ফ্যাব্রিক দিয়ে দেওয়া, সুপার কমফোর্ট। এই যে সুপার কমফোর্ট, এত কমফোর্ট এগুলা, প্রত্যেকটা প্যান্ট সুপার কমফোর্ট। এটা small, medium, large, X L, double X L, মানে একদম আটত্রিশ ওয়েস্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। যাদের ওয়েস্ট আটত্রিশ তাদের ডাবল এক্সেলটা নিতে হবে। এই যে প্রত্যেকটা স্পান্ডেক্স, হিউজ পরিমাণে স্পান্ডেক্স। এটা হচ্ছে আমাদের যে প্রাইসটা, আমি যে প্রাইসটা বলে দিই, এটা এক পিস হচ্ছে আটশো টাকা, এক পিস নিলে আটশো টাকা, দুই পিস হচ্ছে পনেরোশো টাকা। এক পিস আটশো, দুই পিস পনেরোশো। এটা অফারে দিয়ে দিচ্ছি, এক পিস আটশো, দুই পিস পনেরোশো। কালারগুলো দেখে নেন যাদের লাগবে। প্রত্যেকটা ব্যাক সাইডে জিপার হবে, এবং জিপারটা একদম প্রিমিয়াম জিপার দেওয়া। এই যে অনেক সুন্দর জিপারটা, পকেটের এই সাইডে একটা জিপার দেওয়া আছে। একটা লেভেলটা হবে লিজেন্ড, এই যে লিজেন্ডের, লিজেন্ডের স্মল মিডিয়াম, মানে তিরিশ থেকে শুরু করে স্মলটা তিরিশ পড়তে পারবে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। Navy blue colour, cream colour, olive colour, আর হচ্ছে সিলভার কালার, না কি বলে এটা, গ্রে কালার, গ্রে না, এটা কি বলে, সুমা কালার।
এই যে সুরমা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। চারটা কালার অ্যাভেলেবল আছে, যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Uttara Diabari, metro pillar number five এর এখানে আসলে পেয়ে যাবেন। উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর বলে এটাকে, মেট্রো পিলার নাম্বার ফাইভ, এখানে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন ঢাকা এক্সপোর্ট। এই যে এখানে ডস্টিংটাও দিচ্ছে একদম প্রিমিয়াম, ডস্টিংটাও দেখেন একদম প্রিমিয়াম একটা ডস্টিং দেওয়া। আমি পরে আছি দেখেন, আমার ফিটিংটা দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা লোগো থাকবে, এখানে একটা লোগো থাকবে, এই যে লোগোটা দেখেন, এটা কিন্তু নেভি ব্লু কালার, এটা ভুল করে ব্ল্যাক মনে করেন না, এটা navy blue colour, navy blue, cream, olive এবং সুরমা কালার। এই যে এই চারটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। অল্প কিছু, এই যে অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, পরবর্তীতে সাইজ শেষ হয়ে গেলে আর তো দিতে পারবো না। যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।